Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. তো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে একটি আসল মোবাইল, মানে যেই আপনার কাছে যেই ফোনটি আছে, যেই স্যামসাং ফোনটি আছে, এটা আসলে আসল কি না তা চেক করবেন কিভাবে। সো ফার্স্ট অফ অল আপনি আপনার যে ফোনটা নেবেন তো সেই ফোনের ডায়াল অপশনে যাবেন। যাওয়ার পর *#06# sorry hash dial করবেন। তো এটা ডায়াল করার পর আপনার ফোনটা যদি ডুয়েল সিমের হয় তাহলে দুইটা ইএমআই আসবে, আর যদি একটা সিম হয় তাহলে একটা ইএমআই আসবে। তো এই ইএমআই নাম্বারটা উপরের যেটা থাকবে, নর্মালি ডুয়েল সিমের উপরে যেটা থাকবে জাস্ট ওইটা মনে করেন আপনি একটু মনে রাখবেন, নোট করবেন। তো নোট করার পর তারপর মনে করেন একটা ওয়েবসাইটে যেতে হবে। তো এখানে আমি আমার পিসিতে দেখাচ্ছি। তো ওয়েবসাইটটার, এই যে ওয়েবসাইটটার নাম emi.info, এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পর মনে করেন আপনি যে ইএমআইটা থাকবে ওইটা এখানে বসাবেন। বসানোর পর জাস্ট চেকে ক্লিক করবেন। ক্লিক করার পর যদি মনে করেন আপনার মোবাইলটা আসে, এখানে শো করে, মানে মোবাইলের ছবি যদি মানে অ্যাভেলেবেল থাকে তাহলে আপনার এই পিকটা দেখাবে, আর যদি মনে করেন পিক অ্যাভেলেবেল মানে এই সাইডে অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনাকে এটা দেখাবে না। আমি দেখাচ্ছি আমার ফোনটা, ওই ফোনটা কি আছে কি না। যাই হোক, আমার এখানে ইএমআইটা লেখা হয়েছে, তো আমি দেখতেছি। তো ইএমআইটা সম্পূর্ণভাবে লেখা হলে চেকে ক্লিক করবেন। তারপরে এই যে চেকিং করার পর এই যে আমার মোবাইলটা এই যে ইয়েতে আছে, Samsung Galaxy Star 2 Plus। So এটা আমার মোবাইলটা হলো মানে Original স্যামসাং মোবাইল। তো অবশ্যই এই সাইটে মানে ফোনের ছবিটা অ্যাভেলেবেল না, তার জন্য ছবিটা দেখাচ্ছে না, কিন্তু ফোনটা যে Original তা 100% শিওর। কারণ এই যে এখানে স্যামসাং, এই যে ব্র্যান্ডের নাম স্যামসাং, তারপর এই যে মানে মডেলটা চলে আসছে। আর এটা যদি অন্য কোনো মানে আসলে ডুপ্লিকেট যে ফোনগুলো থাকে, চাইনিজ ফোন যদি হতো তাহলে এখানে এই ইএমআইটা দেওয়ার মানে দিলে নাম্বার মানে এই মোবাইলটা আর আসতো না। সো এভাবেই আপনারা চেক করতে পারবেন আপনার ফোনটা, স্যামসাং ফোনটা আসল নাকি আসল না, অথবা অন্য কোনো ফোন, যে কোনো ফোনই জাস্ট এই সাইডে আইনা জাস্ট ইএমআই নাম্বারটা দিবেন, দিলেই চেক হয়, মানে চেক করতে পারবেন যে এটা আসলে Original ফোন কি না। সো সবাই ভালো থাকবেন।